আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শকে আমাদের বাবা-মার কাছ থেকে শুনেছি, আমাদের দাদাদের কাছ থেকে শুনেছি, দাদিদের কাছ থেকে শুনেছি, নানা নানিদের কাছ থেকে শুনেছি। তাই আদর্শকে বুকে ধারণ করে জাতীয়তাবাদী শক্তির ছায়া তলে এসে দাঁড়িয়েছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকে যে সতেরো বছর যাবৎ এই আঠাশ নম্বর ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে এক পর্যায়ে এসে লাস্ট ধাক্কা দিয়ে পাঁচই আগস্ট হাসিনাকে একটা কিক মেরে ভারতে পাঠিয়ে দিচ্ছে। এটাই আঠাশ নম্বর ওয়ার্ড যুবদল। এই আঠাশ নম্বর ওয়ার্ড যুবদলের বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের কণ্ঠস্বর, বাংলাদেশের পক্ষের শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নিজের জীবনকে উৎসর্গ করার জন্য সর্বদা বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য যার নিজের জীবনকে উৎসর্গ করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন, আমরা সেই নেতার সৈনিক। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সৈনিক। আমরা রক্ত দিতে জানি, আমরা রক্ত নিতে জানি। প্রিয় সহযোদ্ধারা আমার, আমাদের সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু এখানে একটা স্লোগান দিয়েছেন, যেই শিশুটি মায়ের কোলে সেও একবার জিয়া বলে। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা এখন আজকে বেশি বেশি বলার একটাই কারণ, এটা বিজয়ের মাস। যেই নেতার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ বিজয় লাভ করেছেন, সেই নেতার কথা আমাদের মুখে মুখে থাকা উচিত। প্রিয় সহযোদ্ধা আমার, এই যে যে শিশুটি মায়ের কোলে সেও একবার জিয়া বলে, ওই যে দেখেন পিছনে একটা বাচ্চা মেয়ে, তিন বছর বয়স হবে, এই বাচ্চা মেয়েটাও আজকের কর্মী সভায় এসে উপস্থিত হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দলের কর্মী সভা হচ্ছে সেই কারণে। বাংলাদেশের জন্মলগ্ন থেকে পাকিস্তানিরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যুদ্ধ করেছে, আমাদের মা বোনদের ইজ্জত লুটে নিয়েছে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ঠিক একই কায়দায় ভারত বাংলাদেশকে তিলে তিলে খাওয়ার জন্য, চুষে খাওয়ার জন্য বাংলাদেশে আগ্রাসন সৃষ্টি করেছে। বাংলাদেশের রয়ের মাধ্যম দিয়ে হাজার হাজার জাতীয়তাবাদী শক্তিকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকদেরকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সৈনিকদেরকে গুম করেছে, হত্যা করেছে, গুলি করে নির্বিচারে হত্যা করেছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এতদিন আমরা বলেছি স্বৈরাচার হাসিনা খুনি, স্বৈরাচার হাসিনা গুম খুনের ইন্ধনদাতা, স্বৈরাচার হাসিনার নির্দেশে বাংলাদেশে হাজার হাজার তরুণ যুবক গুম হয়েছে, খুন হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, হাজার।
হাজার সাংবাদিক সহ বিএনপি নেতাকর্মীদেরকে গুম করে করে হত্যা করেছে। এতদিন আমরা বলেছি, বলেন না কেন, একটা জনগণের মাধ্যম দিয়ে স্বৈরাচারের পতন ঘটার পরে একটা সরকার গঠন হয়েছে। সেই সরকার যে টিম গঠন করেছে, নিরপেক্ষ টিম রিপোর্ট দিয়েছেন খুনি হাসিনা বাংলাদেশের গুম খুনের সাথে সরাসরি জড়িত, সরাসরি জড়িত। এটা কিন্তু আমাদের কথা নয়, এটা বিএনপির কথা নয়, এটা বাংলাদেশের মানুষের কথা। তাই বাংলাদেশের মানুষের যদি কথা হয়, বাংলাদেশের মানুষ দিয়ে, বাংলাদেশের মানুষকে দিয়ে বাংলাদেশ, বাংলাদেশের মাটি দিয়ে বাংলাদেশ। এই বাংলাদেশের মাটিতে আমরা যুব সমাজ বলতে চাই, হাসিনার বিচার হোক, হাসিনার বিচার হোক, হাসিনার ফাঁসি হোক, এবং হাসিনার যত দোসররা আছে তাদের বিচার হোক। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, এই ভারত হাসিনাকে লালন পালন করত, এই ভারত রয়ের মাধ্যম দিয়ে বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করত, এই ভারত বাংলাদেশের সীমান্তে ফেন্সিডিলের ব্যবসা বসিয়েছে, বাংলাদেশের মানুষকে নেশাগ্রস্ত করতে না দিতে চায়। এই স্বৈরাচারের দোসরদেরকে যদি আমরা বাংলাদেশের মাটিতে স্থান না দিতে চাই, তাহলে আমাদেরকে যুব সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যায়কে পরিহার করতে হবে, অন্যায় কাজে লিপ্ত হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ মেনে চলবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে চলবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন বয়স হয়েছেন, মৃত্যুর আগে বলে যেতে পারে, আমার দল জাতীয়তাবাদী যুব দল সবাই মিলে ঐক্যবদ্ধ সুসংগঠিত ভাবে আছে। আঠাশ নম্বর ওয়ার্ড যুব দল অতীতের ন্যায় আরো বেশি ভূমিকা রাখবে ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল আঠাশ নম্বর ওয়ার্ড যুব দল জিন্দাবাদ, চকবাজার থানা যুব দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুব দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।